ঘরের ভেতর থেকে উদ্ধার শিলিগুড়ি পুরনিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ দুলাল দত্তের ভাস্তির ঝুলন্ত মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃত যুবতীর নাম কেয়া দাস, বয়স ছাব্বিশ। তিনি পেশায় আইনজীবী ছিলেন। পরিবার সূত্রে খবর, শিলিগুড়ির সংহতি মোড় সংলগ্ন এলাকায় একটি ফ্ল্যাটে তিনি তার মার সঙ্গে বসবাস করতেন। গতকাল রাতে অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া সেরে তিনি তার ঘরে চলে যান। তবে গভীর রাতে আনুমানিক দেড়টা নাগাদ তার মা তাকে ডাকতে গেলে কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীদের ডাকাডাকি করেন তিনি। পরবর্তীতে সকলে মিলে তার ঘরের দরজা ভেঙে দেখতে পায় কে আজ ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপরেই তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। শুক্রবার তার দেহ শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই বিষয়ে মেয়র পরিষদ দুলাল দত্ত বলেন, কেয়া খুব শান্ত স্বভাবের ছিল, তবে কী কারণে এই ঘটনা তার কারো জানা নেই। পরিবারে কোনো সমস্যা ছিল না। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির পুলিশ।
ঘটনা তো কিছু হয়েছিল সেটা তো ঘটনা তো কিছু হয়ইনি, যা বাড়িতে জানলাম। কালকেও সাড়ে চারটে অবধি কোর্ট করেছে, কোর্টের যাবতীয় যা ওর কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে সাড়ে চারটায় কোর্ট থেকে বেরিয়েছে। তারপর ভোরবেলা পাঁচটা দশে আজকে ওর কাকিমা ফোন করলো যে এরম ঘটনা। সেখান থেকেই তখন থেকেই তো আমরা জান জেনেই, এবং বাড়িতেও কোনো কিছুই হয়নি। মানে ওর মাকে গিয়েও যা দেখলাম, মা তো বাবা তো মাথার ওপর নেই, ছোট্টবেলায় মারা গেছেন, মা মানুষ করেছে। এই এত অল্প বয়সে মানে এই ধরনের জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া, মানে এটার মানে মেনে নেওয়া যায় না। আমরা মা তো পারবেই না, আমরা মানে আমার কাছে যে দশ মাসও কাজ করেছে না, খুব সিনসিয়ার এবং শেখার যে আগ্রহ, মানে একজন গুড লয়ার হতে গেলে যে আগ্রহটা দরকার, আমি ওটা তা মানে অ্যাজ এ সিনিয়র ওইটা ওর মধ্যে খুঁজে পেয়েছি, এটুকুই বলতে পারি। ছাব্বিশ বছর।
তা তবু তো আপনার সঙ্গেই তো কাজ করতো, কিছু বুঝতে পারেননি যে এরকম ঘটনা ঘটবে?
কোর্টে তো আমাদের যা কাজের রুলস, ও কোর্টে অ্যাজ এ লয়ার যেটা কাজের সেটা এবারে মা বুঝতে পারলে কি আর ঘটনাটা হয়,
না খাওয়া দাওয়া করেছে মায়ের সাথে ভালোভাবে, তারপরে এই ঘটনা।
সেটাই তো শুনলাম।
কোনো রকম মানসিক বা।
ভীষণ শান্ত স্বভাবের মেয়ে, ভীষণই শান্ত স্বভাবের, মানে গোটা মানে আমাদের টোটাল জায়গায় যতদিন ও কাজ করেছে, কোর্ট চেম্বার এজলাসের এদিকে, মানে এতটাই শান্ত স্বভাবের যে ওকে কোনোদিনও জোরে কোনো কথা বলতে হয়নি। এবার ভেতরে গুমরে ওর কি আছে বা কি সেটা তো ভগবানের কাছে গিয়ে হয়তো বলবে। আইনজীবী সমাজের পক্ষ থেকে এটুকুই বলবো যে এই শোক সওয়ার ক্ষমতা ওর মাকে ভগবান দিক। আর আইনজীবী সমাজ শোকস্তব্ধ যে এরকম একটা তরুণী যার উজ্জ্বল ভবিষ্যৎ সে জীবন যুদ্ধ থেকে হারিয়ে গেল।